আসসালামু আলাইকুম। বাংলাদেশের যে গতানুগতিক রাজনীতি রয়েছে, সেই গতানুগতিক ধারার রাজনীতিতে রাজনীতিবিদরা সবসময় কিন্তু একটি কথা বলে থাকেন এবং সেটি হচ্ছে তারা রাজনীতি করছেন জনগণের জন্য, জনগণের অধিকারের জন্য, এবং জনগণও তাদের কথা শুনে অনেক বেশি খুশি হন, অনেক বেশি আবেগ আপ্লুত হয়ে যান। কারণ জনগণও ভাবেন যে যারা রাজনীতিতে আছেন কিংবা রাজনীতি করছেন তারা জনগণের জন্য করছেন, জনগণের ভালোর জন্যই করছেন। কিন্তু বাস্তবতা এখানে একটু ভিন্ন এবং এই বাস্তবতাটা সবাই জানে। বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের যারাই রাজনীতির মঞ্চে আসে তারা সবসময় যে কোনো পলিটিক্যাল পার্টি বলেন, এখানে স্পেসিফিক আওয়ামী লীগের নাম বলার প্রয়োজন নেই কিংবা বিএনপির নাম বলার প্রয়োজন নেই, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির লিডার যারা রয়েছেন, ইভেন কর্মী বাহিনী যারা রয়েছেন, তারাও কিন্তু ক্ষমতা জিনিসটা সব থেকে বেশি বুঝেন এবং ক্ষমতাটাই সবার প্রথমে তাদের অগ্রাধিকার থাকে। এর পরবর্তীতে ক্ষমতা যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে, এর পরবর্তীতে কিন্তু চিন্তা করেন যে জনগণের জন্য কি করবেন বা জনগণের জন্য কি করা যায় এবং এর পাশাপাশি গণতন্ত্রের স্বার্থে কি করা যায়। সুতরাং আলটিমেটলি একটা বিষয় এখানে দাঁড়াচ্ছে যে পাওয়ার is first, এবং এই বিষয়টি প্রত্যেকটা রাজনৈতিক দল মানেন, প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মীবৃন্দরাও কিন্তু মনে প্রাণে বিশ্বাস করেন। তো সেখানে বাংলাদেশে এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে, সেই পরিস্থিতিতে গণতন্ত্রের দোহাই আমরা খুব বেশি শুনছি এবং সেই গণতান্ত্রিক অধিকার, গণতন্ত্রের দোহাই, জনগণের ইচ্ছা, জনগণের আকাঙ্ক্ষা, এইসব পূরণ করার কথাবার্তা কিন্তু আমরা শুনছি। কিন্তু এই যে 2024 সালের 5 আগস্ট যে সরকার পতন হলো, যে আন্দোলন হলো, আন্দোলনে শেখ_হাসিনা এবং আওয়ামী_লীগ সরকারের পতন হলো, এর পরের যে বিষয়, সেই বিষয়টি আমরা কিভাবে দেখব? সেই বিষয়টি আমি যে কথাটা বললাম একটু আগে যে পাওয়ার is first এবং ক্ষমতা সর্বপ্রথম, সেই বিষয়টি কিন্তু বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়ে গেছে। আওয়ামী_লীগ যখন শাসন ক্ষমতায় ছিল তখন তাদের মধ্যেও কিন্তু এ ধরনের একটি আধিপত্য বিস্তার করার প্রবণতা ছিল। তাদের যে দীর্ঘ শাসনামল ছিল, সেই দীর্ঘ শাসনামলে আওয়ামী_লীগ প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা পাড়া মহল্লায়, প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে, ইভেন ওয়ার্ডে পর্যন্ত তাদের অল্প হলেও আধিপত্য বিস্তারের রেশ রেখে গিয়েছে। এবং আওয়ামী_লীগ যখন চলে গেল তখন মনে হলো যে বাংলাদেশের মানুষ এখন প্রপার গণতন্ত্র চর্চা করবে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। যেই ক্ষমতার লড়াই প্রথমে ছিল এবং বাংলাদেশের গতানুগতিক রাজনীতির মধ্যে ক্ষমতা যেমন সবার আগে থাকে, সেই বিষয়টি কিন্তু বাংলাদেশের রাজনীতিতে ঢুকে গেছে এবং কোনো পরিবর্তন না এসে আমরা এখন দেখছি যে ছাত্রদের নবগঠিত যে রাজনৈতিক দল রয়েছে এনসিপি, যারা গণ অভ্যুত্থানের মূল শক্তি ছিল বা যারা গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি রাজনৈতিক দল গঠন করেছে, তারাও কিন্তু সেই ক্ষমতার লড়াইয়ে কোনোভাবে পিছিয়ে পড়ছে না, বরঞ্চ এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং অন্যান্য যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের নিয়ে আসলে বলার কোনো কথা নেই, কারণ তারা বাংলাদেশে বহু বছর যাবৎ রাজনীতি করে আসছে এবং তাদের রাজনীতির প্যাটার্ন, রাজনীতির ধারা যে বিষয়গুলো আছে সেগুলো আপনি যেরকম জানেন আমিও একইভাবে জানি। তো এই যে এনসিপি রাজনৈতিক দলটি, এই রাজনৈতিক দলটি যখন প্রথম অভ্যুত্থানের পরবর্তীতে গঠিত হলো, তখন এনসিপির প্রতি কিন্তু মানুষের মোহ, মায়া, ভালোবাসা সবকিছুই ব্যাপক ছিল। হ্যাঁ, আওয়ামী_লীগের বিকল্প হিসাবে, যদিও আওয়ামী_লীগ একটি বৃহৎ রাজনৈতিক দল, তাদের বিকল্প হতে হলে এনসিপি আরো অনেক বড় হতে হবে, অনেক রাজনৈতিক জ্ঞান অর্জন করতে হবে, অনেক পরিপক্ক হতে হবে। তো যাই হোক, অনেকেই ধরে নিয়েছিলেন যে আওয়ামী_লীগের বিকল্প হিসেবে এনসিপিকে তারা ভোট দিবেন কিংবা এনসিপিকে তারা বেছে নিতে পারে। আবার এই পরবর্তীতে বিএনপি এবং জামাতের যে সকল কর্মকাণ্ড, আমি কর্মকাণ্ডগুলো এখানে বিস্তারিত আলোচনা করতে পারবো না, কারণ এগুলো প্রত্যেক দিনই বলা হয়। তো তাদের যে কর্মকাণ্ড সেগুলোতেও কিন্তু মানুষ ক্ষিপ্ত হয়েছিল। ক্ষিপ্ত হয়ে তারাও ভেবেছিল যে ঠিক আছে, একটি নতুন রাজনৈতিক দল হলো এনসিপি, আমরা এনসিপির দিকে একটু ঝুঁকি। কিন্তু তখনই এনসিপির মধ্যে খটকা লেগে গেল এবং এনসিপিও বাংলাদেশের যে গতানুগতিক ধারা রয়েছে, ক্ষমতা গ্রহণের প্রবণতা, সেই ক্ষমতা লাভের প্রবণতার দিকে ঝুঁকে গেল। এখন তাদের থালাবাটি কম্বল যেটি রয়েছে সেটি তল্পাতল্পি গুছিয়ে মোটামুটি তারা একটা পজিশনে চলে গেছে। এখন জানি না আসলে বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতির ঠেলা ধাক্কার মধ্যে তারা তাদের তল্পাতল্পি নিয়ে কতদূর পর্যন্ত যেতে পারে, এটা নিয়ে সন্দেহ হওয়াটা স্বাভাবিক। কারণ তারা যেভাবে শুরু করেছিল তাদের মাঝখানে গিয়ে কিন্তু সেই শুরুটা আর থাকেনি। তাদের মধ্যেও যেমনটি বললাম যে ক্ষমতা গ্রহণের একটি প্রবণতা চলে এসেছে এবং ক্ষমতার মোহ যখন জাগ্রত হয়ে যাবে পলিটিক্যাল পার্টি বা পলিটিক্যাল ব্যক্তিত্বের মধ্যে, তখন কিন্তু জনগণের কথা ভাড়মে যায়, জনগণের চিন্তা ভাবনা ভাড়মে যায়, কোনো কিছু চিন্তা তখন আর মাথায় কাজ করে না। তখন অর্থ, প্রতিপত্তি, সম্মান, জোশ, ক্ষমতা এগুলোই আলটিমেটলি কাজ করে। যাই হোক, এই বিষয়গুলো আপনারা সব থেকে ভালো বুঝেন আমাদের থেকে বা আমার থেকে অনেক ভালো আপনারা বুঝেন। তো আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, মূল যে প্রসঙ্গ সেটা নিয়ে একটু কথা বলি। তো এই যে তাদের মধ্যে একটি তল্পাতল্পি নিয়ে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল, এমন অবস্থায় কিন্তু অন্তর্বর্তীকালীন_সরকারের বিভিন্ন উপদেষ্টা, বিশেষ করে আমাদের যে পরিবেশ উপদেষ্টা রয়েছেন সৈয়দা রেজওয়ানা, উনি কিন্তু এনসিপির বিষয়ে মন্তব্য করেছেন এবং খুব কঠোর মন্তব্য করেছেন। এবং সেই মন্তব্যটি হচ্ছে এনসিপির কথায় কিছু যায় আসে না, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। হ্যাঁ, তো এর পরবর্তীতে আমরা দেখলাম যে আসিফ নজরুল মহোদয়, উনিও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ উপদেষ্টা বাংলাদেশে, তো উনি যে কথাটি বললেন অনেকটাই আমাদের পরিবেশ উপদেষ্টার সাথে মিলে যাচ্ছে। অর্থাৎ অর্থ এটাই দাঁড়াচ্ছে যে এনসিপি যাই বলুক, এনসিপির কথায় আমাদের কিছু যায় আসে না। এখানে এনসিপি কি বলেছিল সেটা একটু বলি। এনসিপি তো নির্বাচনের বিষয়ে বলেছিল যে না, তারা ফেব্রুয়ারি নির্বাচন হতে দেবে না, ব্লা ব্লা বিভিন্ন বিষয়। তো মোট কথা হচ্ছে যে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দিবে না, কিংবা ফেব্রুয়ারির যে নির্বাচন সেটাতে তারা অংশ নিবে না অথবা নির্বাচন হতে দিবে না, এরকম ধরে নিলাম। তো এটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার খুব ভালোভাবে নেয়নি। এখন বিভিন্ন ধরনের প্রশ্ন এখানে রয়েছে। আবার আমি যে বললাম অন্তর্বর্তীকালীন_সরকার ভালোভাবে নেয়নি, এটাও আমি একটু অন্যদিকে খণ্ডন করে দিচ্ছি। তো মূলত যে বিষয়টি হয়েছে, অন্তর্বর্তীকালীন_সরকার গঠিত হওয়ার পর থেকে, এনসিপি গঠিত হওয়ার পর থেকে বাংলাদেশের যে পুরো একটা পলিটিক্যাল মেকানিজম রয়েছে, সেই মেকানিজমটা যখন ঘুরতে শুরু করলো, তখন কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যম থেকে শুরু করে একদিকে তো আওয়ামী_লীগ আছে, আওয়ামী_লীগের কথা বলার প্রয়োজন নাই। আওয়ামী_লীগ, এনসিপি অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে সত্য হোক মিথ্যা হোক তারা তাদের প্রচারণা চালিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই যে একটি প্রচার প্রচারণা, এর মাধ্যমে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন ব্যর্থতাও আছে, সফলতাও আছে, তবে সফলতার থেকে ব্যর্থতার পরিমাণই বেশি। তো সেই হিসাবে আন্তর্জাতিক মহল এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক যে কথাটি বলছেন সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন_সরকার নিরপেক্ষ নয় এবং তারা কিংস পার্টি। এখানে এনসিপিকে কিংস পার্টি হিসাবে বলা হচ্ছে, এটা আপনারা সবাই জানেন, যদিও এনসিপি বিভিন্নভাবে প্রমাণে ব্যস্ত রয়েছে, তারা কিংস পার্টি নয়। এই যে কিংস পার্টি প্রমাণ, এই কিংস পার্টি প্রমাণ করার জন্যই কিন্তু এই যে উপদেষ্টা মহোদয় যারা রয়েছেন তারা বর্তমানে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছেন। কারণ এখন যদি এনসিপি কোনোভাবে সরকারের পক্ষে থাকে বা সরকার যদি এনসিপির পক্ষে থাকে, তাহলে কিন্তু এনসিপির যাই হয়েছে ভরাডুবি, নৌকাডুবি যাই হয়েছে হয়েছে, বাকি যতটুকু আছে শোনা যাচ্ছে তারা 30 সিট চাচ্ছে, 15 সিট, এই সেই বিভিন্ন ধরনের কথাবার্তা আছে। তো এই যে তাদের নৌকাডুবি ভরাডুবি হলো, এই ভরাডুবি থেকে উত্তরণের জন্য এখন কি প্রয়োজন? এখন প্রয়োজন জনগণের একটা মোটিভ তৈরি করা, যে মোটিভে জনগণ বুঝবে যে অন্তর্বর্তীকালীন_সরকার নিরপেক্ষ এবং এনসিপির সাথে তাদের কোনো যোগসূত্র নেই। যদিও চশমার নিচে দিয়ে অনেক কিছুই দেখা যায় যেগুলো বাইরে প্রকাশও করা যায় না। হ্যাঁ, আবার টিনের চশমা লাগিয়ে সামনে অনেক কিছু ঘটলেও কিন্তু সেই বিষয়গুলো দেখা যায় না। তো এখানে মূল বিষয়টা হচ্ছে অন্তর্বর্তীকালীন_সরকার চাচ্ছে যে তাদের উপর যে একটি তকমা রয়েছে নিরপেক্ষতা নিয়ে এবং পক্ষপাতিত্ব নির্বাচনের বিভিন্ন বিষয় শোনা যাচ্ছে এবং এনসিপিকে তারা সহায়তা করবে নির্বাচনে। এই যে একটি বিশদ গেড়াকল, এই গেড়াকল থেকে মুক্তি পাওয়ার উপায় কি? মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে তাদের যে প্রিয়, যেটাই বলি আমরা, এখন আমি এখানে কোনো স্ল্যাং ব্যবহার করতে পারবো না, আমি স্ল্যাং ব্যবহার করতে অভ্যস্ত নই, গালাগালি করতে আমি পছন্দ করি না একদমই। তো তাদের যে প্রিয় জিনিসটি রয়েছে এনসিপি, সেই জিনিসটিকে তারা কুরবানি দিয়ে দিচ্ছে। এর মানে এই যে আমাদের আইন উপদেষ্টা বা আমাদের পরিবেশ উপদেষ্টা, আবার অন্তর্বর্তীকালীন সরকারের অন্যান্য উপদেষ্টাও বিভিন্নভাবে বলছেন যে এনসিপির সাথে তাদের কোনো যোগসূত্র নেই, এনসিপির কথাবার্তায় কোনো কিছু যায় আসে না। এটা আলটিমেটলি তাদের এই যে নিরপেক্ষতা এবং এনসিপিকে পুনরায় প্রতিষ্ঠিত করার সুন্দর একটি সিকোয়েন্স। সিকোয়েন্স বললাম কারণ ড্রামা সিকোয়েন্স বলা উচিত ছিল আমার, কারণ অন্তর্বর্তীকালীন সরকার, এনসিপি সেই 5 আগস্টের পর থেকে দেশ গঠন বাদ দিয়ে তারা বিভিন্ন ধরনের ড্রামাটিক সিরিজ উপহার দিচ্ছে বাংলাদেশের মানুষদের, এবং তাদের এই সিরিজ কবে নাগাদ আসলে সমাপ্ত হবে বা কবে গিয়ে একটি হ্যাপি এন্ডিং হবে, এটাও কিন্তু বাংলাদেশের জনগণ দেখার অপেক্ষায় রয়েছে। জানি না কবে নাগাদ আমাদের নসিবে আসলে তাদের হ্যাপি এন্ডিং জুটবে।